এইটা অনেক কিউট একটা লাভ স্টোরি আর অনেক সুন্দর একটা সিনেমা। প্রথমে তো হিরো হিরোইন শত্রু থাকে, আর তারপরে আস্তে আস্তে একে অপরের প্রেমে পড়ে যায়। সিনেমার শুরুতেই হ্যান্ডসাম আর স্মার্ট স্কুল বয় হানকে দেখি। হান দেখতে সুন্দর হলে কি হবে, সে পড়ালেখা খেলাধুলায় একদম জিরো। তার পড়ালেখা করতে এতটাই বিরক্ত লাগে যে সে ক্লাসে বসে কমিক বই পড়ে, আর এই জন্য হান ক্লাসে স্যারের কাছে ধুলায়ও খায়। অন্যদিকে নতুন স্টুডেন্ট ইউনাকে দেখি, যে কিনা অন্য একটা স্কুল থেকে এই স্কুলে নতুন এসেছে। সে ক্লাসে গিয়ে নিজের নাম বলে আর চুপচাপ হানের পাশে গিয়ে বসে পড়ে। ইউনা খুব লাজুক একটা মেয়ে, সে কারোর সাথে তেমন কথা বলে না। এদিকে ইউনা যে তার পাশে বসেছে সেটা হান খেয়ালই করে না, এমনকি তার দিকে একবার তাকায়ও না। পরের দিন ইউনা স্কুল যাবে বলে বাসে ওঠে। সে দেখে হান সিটে বসে আছে। ইউনা হানকে চিনতে পারে। সে যখন হানের সাথে কথা বলতে যায় তখনই বাসে ব্রেক মারে আর ইউনা গিয়ে পড়ে পুরো হানের উপরে। হান তো ইউনাকে চিনতে পারে না, তার গায়ে পড়ার জন্য সে ইউনাকে অনেক কথা শোনায়। আর বাস নষ্ট হয়ে যাওয়ায় তার স্কুল যেতে অনেক দেরি হয়ে যায়। স্যার তো লেট হওয়ার জন্য তাকে বকা দেয়। হান স্যারকে সব কিছু বলে। তখন স্যার বলে, কই ইউনা তো আগেই চলে এসেছে, সে তো এখানেই আছে, তোমার কি করে দেরি হলো? আর এখানে প্রথমবার হান ইউনাকে দেখে। এদিকে স্কুলে পরের দিন স্পোর্টস থাকে আর সেখানে সবাইকে অংশগ্রহণ করতে হবে। আমাদের হানবাবু তো পড়ালেখায় যেমন জিরো, খেলাধুলাতেও তেমন জিরো। এখানে হান বলে, আমি শুধুমাত্র দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, কারণ বাদবাকি খেলাগুলো তো মেয়েদের। তখন ক্লাস টিচার বলে, তুমি উঠে দাঁড়াও, তুমি বড্ড বেশি কথা বলো, আচ্ছা এর উত্তরটা বলো তো। হান এখানে উত্তর কী করে বলবে, সে তো কিছুই পারে না, সে উত্তর দিতে পারে না। আর এই কারণে ক্লাসের সবাই তাকে নিয়ে মজা করে। পুরো ক্লাসে এমন বেজিত হওয়ার পরে সে ভাবতে থাকে এবার থেকে পড়া শুরু করতেই হবে, আর অপমান সহ্য করা যায় না। সে বাড়িতে গিয়ে পড়ালেখা শুরু করে দেয়, কিন্তু একটু পরেই তার মোটিভেশন ফুস হয়ে যায়। তার পড়তে আর ভালো লাগে না, সে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। পরের দিন দেখি স্পোর্টস শুরু হয়ে গেছে। সেখানে তো হান পুরো হিরোইক এন্ট্রি দেয়। ওকে দেখে ওর এক বন্ধু বলে, কিরে তুই নাকি খেলায় পার্টিসিপেট করবিই না, তাহলে আসছিস যে? তখন হান বলে, আমার বাবা বলেছে আমি যদি জিততে পারি তাহলে আমাকে একটা টেলিস্কোপ কিনে দেবে। এদিকে আমরা ইউনাকেও দেখি যে কিনা একদম রেডি। ম্যারাথন দৌড় হওয়ার সাথে সাথেই দেখি হান সবার আগে দৌড় মারে। এদিকে স্যারও সে সাইকেল নিয়ে তাদের সাথে দৌড়ায় যাতে কেউ রাস্তায় চিটিং না করতে পারে। এদিকে ইউনার এক ক্লাসমেটের অ্যালার্জি শুরু হয়ে যায়। এর কারণে ইউনা তার দৌড় বাদ দিয়ে সেই মেয়েটাকে সাহায্য করে। ঠিক তখনই ইউনার নজর পড়ে হানের দিকে। হান দৌড়ানোর বদলে ট্যাক্সি ভাড়া করে যাতে সে শর্টকাট যেতে পারে। আর কিছু দূর যাওয়ার পরেই সে ট্যাক্সি থেকে নেমে আবার দৌড় শুরু করে, যার ফলে আর কি হবে, আমাদের হানবাবু সেই প্রতিযোগিতায় ফার্স্ট হয়। তার মেডেল নেওয়া ফটো পেপারেও ওঠে। এদিকে ইউনা স্কুলে চুপি চুপি হানকে গিয়ে বলে, আমি জানি তুমি চিটিং করেছো। ইউনার এই কথা শুনে হানের মুখ তো পুরো একটুখানি হয়ে যায়, কিন্তু এখন জানলেই বা কি আসে, তার বাবা কথা মতো তাকে একটা টেলিস্কোপ কিনে দিয়েছে। কিন্তু একদিন পরেই তার বাবা জানতে পারে হান চিটিং করে জিতেছে। আর এটা জানার পর তার বাবা তো তাকে আচ্ছা মতো ধুলাই দেয় আর সেই টেলিস্কোপটা আবার দোকানে ফিরিয়ে দিয়ে আসে। বেচারা হানের সব সুখ এক নিমেষেই গায়েব হয়ে যায়। হান ভাবতে থাকে এই সব কিছু হয়তো বা তার মা বাবাকে ইউনা বলেছে।
আর এই কারণে এরপর থেকে সে ইউনাকে একদম দেখতে পায় না। ইউনা তার শত্রু, যে করে হোক না কেন তার উপরে প্রতিশোধ নিতেই হবে। এ কারণে ইউনা যেখানে যেখানে যায় হানও তার পিছু পিছু সেখানেই যায়। কখনো ইউনার ড্রিঙ্কে ভুলভাল জিনিস মিশিয়ে দেয়, আবার কখনো লুকিয়ে লুকিয়ে ইউনার পরীক্ষার খাতা নিয়ে ভুলভাল জিনিস লিখে দিয়ে আসে। ইউনাকে ডিস্টার্ব করার জন্য হান এরকম অনেক জিনিস করতে থাকে। একদিন তো ইউনা হানকে বলেই দেয়, তুমি কি ভেবেছ তুমি আর তোমার বন্ধু আমাকে এভাবে ডিস্টার্ব করবে আর আমি ডিস্টার্ব হব? তোমরা আমার কাছে কিছুই না, তোমরা হচ্ছে মাছি যাদের চিপকে আমি মেরে ফেলতে পারি। পরের দিন যখন হান বাস্কেটবল খেলছিল তখন সেখানে ইউনা চলে আসে। ইউনা হানের কাছে গিয়ে বলে, তোমার রক্ত অনেক গরম তাই না? তোমার রক্ত ফুটছে, চলো আমরা গেম চ্যালেঞ্জ করি। যদি তুমি সেই গেমে হেরে যাও তাহলে তোমাকে মেয়েদের ড্রেস পরে স্কুলে নাচতে হবে, আর যদি আমি হেরে যাই তাহলে আমি তোমার কাছে হার মেনে নেব। এখানে হান ভাবে ইউনা মেয়ে মানুষ, সে আর কি খেলবে, তাই সে তার সাথে চ্যালেঞ্জটা নিয়ে নেয়। এরপরে দেখি তারা দুজনে বাস্কেটবল খেলতে নামে। সেখানে ইউনা অনেক ভালো খেলে আর হানের থেকে বেশি গোল করে। নিজে একটা মেয়ের কাছে হেরে যাচ্ছে দেখে হান ইচ্ছা করে সেখানে পড়ে যায়, যার ফলে বাস্কেটবল খেলা শেষ হওয়ার আগে শেষ করে দেওয়া হয় আর সেই খেলাতে কাউকে জয়ী ঘোষণা করা হয় না। এদিকে হানের বন্ধু হানকে বলতে থাকে, তুই নাটকটা বন্ধ কর, আমি জানি তুই একটু ব্যথা পাসনি। তখন হান বলে, তো তুই কি চাস, আমি কি ওই মেয়ের কাছে হেরে যেতাম? পরের দিন ইউনা আর হানের মধ্যে টেবিল টেনিস শুরু হয়। টেবিল টেনিসে ইউনা অনেক ভালো থাকে, সে হানকে তুড়ি মেরে হারিয়ে দেয়। এটা থেকে হান বলে, চলো আমরা মোবাইল গেম খেলি, কিন্তু ইউনা সেখানেও হানকে হারিয়ে দেয়। আর এই জন্য হান এরপরে ইউনাকে প্লেগ্রাউন্ড নিয়ে যায়। সে ভাবে এবার তোকে হারিয়েই ছাড়বো। ফার্স্ট রাউন্ডে প্রথমবার হান জিতে যায়, কিন্তু সেকেন্ড রাউন্ডে সে আবার হেরে যায়। সব কিছু দেখে হান ভাবে ইউনা অন্য সাধারণ মেয়ের মতো না, সে অনেক স্মার্ট। পরের দিন প্রিন্সিপাল হানকে ডেকে অনেক বকাঝকা করে। হানের তেমন গায়ে লাগে না, কারণ বকা খাওয়া তার রেগুলার কাজ। আসলে এখানে প্রিন্সিপাল তাকে বকা দিচ্ছিল কারণ তার I card বাইরে পাওয়া গেছে, আর প্রিন্সিপাল এটাও জেনে গেছে দৌড় প্রতিযোগিতায় সে চিটিং করেছে। তখন হান বুঝতে পারে সে যে চিটিং করেছিল সেটা ইউনা তার মা বাবাকে বলেনি, প্রিন্সিপাল তার মা বাবাকে বলেছিল। বেচারা ফালতু ফালতু ইউনাকে এতদিন ডিস্টার্ব করেছে। সে তখনই ইউনার কাছে যায় আর এতদিন ডিস্টার্ব করার জন্য ইউনার কাছে ক্ষমা চায়। তখন ইউনা বলে, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিতে পারি, তুমি তো মহাকাশ সম্পর্কে অনেক কিছু জানো, আমারও জানার খুব ইচ্ছে, তুমি যদি আমাকে বলো তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেবো। হান তার কথায় রাজি হয়ে যায়। পরের দিন দেখি হান সে মেয়েদের ড্রেস পরে স্কুলে আসে আর বার ডান্সের মতো নাচতে থাকে, কারণ সে তো ইউনার কাছে হেরে গিয়েছিল তাই না। স্কুলের সবাই সেখানে অনেক মজা করে। এর মধ্যে প্রিন্সিপাল সেখানে এসে হানের ঘাড় ধরে ক্লাসে নিয়ে যায় আর বলে ইউনা অনেক ভালো স্টুডেন্ট আর সে পড়ালেখায় অনেক ভালো। এদিকে হান পড়ালেখায় একদম ভালো না। প্রিন্সিপাল একজন ভালো আর একজন খারাপ স্টুডেন্টের দল বানায়, যেখানে কিনা ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্টদের শেখাবে। সেখানে হান আর ইউনা এক দলে থাকে। এরপরে দেখি তারা দুজনে একসাথে পড়ালেখা করে।
হান তো ইংলিশ একদম পারে না, ইউনা তাকে ইংলিশ শেখায়। এদিকে বাড়িতে গিয়ে ও হান পড়তে বসে। এটা দেখে ওর মা বাবা ভাবে আমার ছেলেটার আবার কি হলো। হানের মা বাবা ভাবে তার ছেলের মধ্যে হয়তো বা এলিয়েনের আত্মা ঢুকে গেছে, তাই এত পড়ালেখা করছে। আর এভাবে সে পড়ালেখা করে। আর পরীক্ষার পর দেখা যায় হান খুব ভালো নাম্বারই পেয়েছে। এদিকে হানার বাবা তো এটা দেখে খুব খুশি হয়। সে গডকে আর এলিয়েনকে এর জন্য ধন্যবাদ দেয়। আর তার সাথে সাথে সে হানকে টেলিস্কোপও কিনে দেয়। এরপর থেকে হান ইউনাকে নিয়ে ছাদে যায়, কারণ সে তার টেলিস্কোপ দিয়ে ইউনাকে মহাকাশ দেখাবে। টেলিস্কোপ দেখানোর সময় হান ইউনার অনেক কাছে চলে যায়। আর এই প্রথমবার হান কোনো মেয়ের এত কাছে এসেছে। সে যখন কাছ থেকে ইউনার ঠোঁট আর ঘাড় দেখে তখন তার মধ্যে কিছু একটা হয়। হান নিজেও বুঝতে পারছে না তার সাথে এটা কি হচ্ছে, কিন্তু তখনই গার্ড চলে আসে। এটা দেখে হান ইউনাকে নিয়ে স্টোর রুমে যায়। একটা ছেলে আর একটা মেয়ে এত কাছাকাছি, তাদের দুজনেই ঘাম ছুটতে শুরু করে। এদিকে গার্ড যখন দরজার বাইরে আসে তখন হান হুট করে তার সামনে এসে তাকে ভয় পাইয়ে দেয় আর বলে, তোমার সাথে প্রাণ করেছি। আর এরপর থেকে দেখি হানের সাথে একটা জিনিস ঘটতে থাকে। সে ইউনাকে ভালোবাসতে শুরু করে। সে যেখানে যায় যাই করে না কেন সব মেয়ের মধ্যে সে ইউনাকেই দেখে। এদিকে পরের দিন ক্লাসে হঠাৎ করে হান তার পায়ে চোট পায়, যার ফলে হসপিটালে তাকে ভর্তি করানো হয়। হসপিটালে হানকে দেখার জন্য ইউনা আসে, আর এটি দেখে তো আমাদের হানবাবু অনেক খুশি হয়। সে তো তার মা বাবাকে বলে, তোমরা বাইরে যাও না, আমরা একটু কথা বলবো। ইউনা এখানে প্রতিদিনই তার সাথে দেখা করতে আসে আর তাকে হোমওয়ার্ক বলে। আর প্রতিদিন হান তো ইউনা আর হোমওয়ার্ক দুটোকেই দেখে। ইউনা এভাবেই প্রতিদিন আসে, তাকে হোমওয়ার্ক বলে আর কথাবার্তা বলে চলে যায়। একদিন হঠাৎ ইউনা আসে না। এটা দেখে তো হান খুবই চিন্তায় পড়ে যায়। সে তো ভাঙা পা নিয়ে নিচে চলে যায়। গিয়ে দেখে ইউনা সেখানেই আছে। সে ইউনাকে বলতে থাকে, তুমি ঠিক আছে তো? তুমি এতক্ষণ কেন আসোনি? ইউনা সবসময় পড়ালেখা আর ফিউচারের কথা বলে, আর আমাদের হানবাবু তো শুধু ইউনার কথাই ভাবে। সে ভাবে সে ইউনার সাথে একই কলেজে পড়বে, বিয়ে করবে, বাচ্চা কাচ্চা নেবে, এইসব। কয়েকদিন পর হান যখন ঠিক হয়ে স্কুলে আসে, সে দেখে ইউনা অন্য একটা ছেলের সাথে বসেছে আর সেই ছেলেটার সাথে কথা বলছে। এটা দেখে তো হানের ভীষণ জেলাসি হয়। যতই হোক নিজের বান্দি অন্য কোনো ছেলের সাথে কথা বললে হিংসা তো হবেই। হান ইউনার সাথে সময় কাটানোর জন্য বলে, তুমি কি আমার সাথে স্পেস ইভেন্টে যাবে? ইউনাও রাজি হয়ে যায়। এরপরে দেখি তারা বাসে করে যাচ্ছে। সেখানে দেখি হান ইউনার কাঁধে শুয়ে পড়েছে, কিন্তু একটু পরে বুঝতে পারি ওটা আসলে ইউনা ছিল না, অন্য একটা লোক ছিল। হান বসে বসে স্বপ্ন দেখছিল। এরপরে দেখি দুজনের ফাইনাল পরীক্ষা চলে আসে। সেখানে হান ইউনাকে একটা কার্ড দেয় আর বলে, এখানে আমার সব মনের কথা লিখেছি, তুমি পরে পড়ে নিও। এরপরে দেখি ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গেছে। সেখানে হান অনেক পড়ালেখা করে। আসলে হান ইউনার সাথে পড়ার জন্য ইউনার ইউনিভার্সিটিতে ভর্তি হতে যায়। ইউনা যেহেতু ভালো স্টুডেন্ট, তাই তার ভালো ইউনিভার্সিটিতেই ভর্তি হবে। এই কারণে তাকেও অনেক ভালো রেজাল্ট করতে হবে, আর সেজন্য সে অনেক পড়ে আর অনেক ভালোভাবে পরীক্ষা দেয়। কয়দিন পর রেজাল্টে চলে আসে। সেখানে হান অনেক ভালো রেজাল্ট করে। এখন তো সে টপ ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে। হানের মা বাবাও অনেক খুশি।
কিন্তু দুঃখের বিষয়, এখানে হান একদমই খুশি হতে পারে না, কারণ ইউনা পরীক্ষার পর থেকে তার সাথে যোগাযোগই বন্ধ করে দিয়েছে, তাকে কোথাও দেখাই যাচ্ছে না। সে তো অনেক টেনশনে পড়ে যায়। সে তার বাড়িতে যায়। সেখানে যাওয়ার পর ইউনার মা জানায় ইউনাও ভালো রেজাল্ট করেছে, কিন্তু এত ভালো রেজাল্ট করেনি যে টপ ইউনিভার্সিটিতে সে ভর্তি হতে পারবে। হান দেখে ইউনা ঘরে চুপচাপ বসে আছে, কারণ তার মন খারাপ। এটি থেকে হান বাড়ি চলে যায় আর বাড়িতে গিয়ে সে একটা নর্মাল ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করে, কারণ এর প্রধান কারণ ইউনা ওই ইউনিভার্সিটিতেই ভর্তি হবে। আর সে যে এত ভালো রেজাল্ট করেছে সেটা তো ইউনার জন্যই। সে তার ফিউচারের কথা না ভেবে ইউনাকে চুজ করে। এটা যখন হানের মা বাবা জানতে পারে তখনই প্রিন্সিপালের কাছে যায় আর বলে যে হানকে একটা ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করাতে হবে। সেখানে ইউনাও ছিল। সে যখন এটা শুনতে পায় তখন সে বলে হয়তোবা হান ভুল করে এই ফর্ম ফিল আপ করেছে, আমাকে দিন, আমি ঠিক করে দিই। আর এটা বলে ইউনা হানের জন্য অনেক বড় একটা ইউনিভার্সিটির ফর্ম ফিল আপ করে দেয়। হান যখন তার মা বাবার কাছে এসব শুনতে পায় সে তখনই ইউনার কাছে যায় আর বলে আমি তোমার ইউনিভার্সিটিতেই ভর্তি হব। এটা দেখে ইউনা বলে তুমি তোমার ফিউচারকে দেখো, আমাকে না, আমি সবসময় তোমার সাথেই থাকবো। হান বলে না, আমি সবসময় তোমার সাথে থাকতে চাই, কলেজ ইউনিভার্সিটি সব জায়গায়। ইউনা বলে কোনো ব্যাপার না, আমরা ফোন আর এস এম এসে কথা বলবো, তুমি তোমার লাইফে এগিয়ে যাও। আর এটা বলে সে দরজা বন্ধ করে দেয়। এরপর দেখি হান ভালো ইউনিভার্সিটিতে পড়ালেখা করার জন্য অন্য একটা শহরে যাচ্ছে। সে এয়ারপোর্টে ইউনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করে, কিন্তু ইউনা আসে না। ইউনার সাথে না দেখা হয় বেচারা হান মন খারাপ করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে ইউনাকে দেখি যে কিনা মন খারাপ করে বসে আছে। এভাবেই সময় কাটতে থাকে। আমরা দেখি হান অনেক ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। সেই ইউনিভার্সিটির টপ স্টুডেন্ট হচ্ছে হান। সে তার পড়ালেখায় অনেক সিরিয়াস। সে শুধুমাত্র পড়ালেখা আর তার কেরিয়ারের কথাই ভাবে। অন্যদিকে ইউনাকে দেখি সেও একটা মোটামুটি ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে আর তারও দিন ভালো চলছে। একদিন যখন সে জিনিসপত্র পরিষ্কার করছিল তখন সে হানের দেয়া সেই কার্ডটা খুঁজে পায়, যেটা কিনা সে পরীক্ষার আগে তাকে দিয়েছিল। ইউনা এখনও অবধি সেই কার্ডটাকে পড়েইনি। হান তাকে সে চিঠিতে লেখে, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার মোটিভেশন, আমি যখন তোমার সাথে থাকি তখন সবচেয়ে ভালো থাকি, আর এখানে সারা জীবন আমি তোমার সাথেই থাকতে চাই। এটা দেখে ইউনা ভীষণ খুশি হয়। সে তখনই হানকে এস এম এস করে। হান একটা প্রজেক্টে বিজি ছিল, কিন্তু সে যখনই ইউনার এস এম এস দেখে তখনই সব ফেলে সে সেখানে তার সাথে দেখা করতে চলে যায়। অনেকদিন পর তারা একে অপরকে দেখে। তারা দুজনে খুবই হ্যাপি। এখানে কিছুই বদলায়নি, শুধু হান একটু স্মার্ট হয়ে গেছে। হান ইউনাকে জিজ্ঞাসা করে, তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে? ইউনা লজ্জা পেয়ে বলে, না না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আর এখানেই এই সুন্দর কাহিনীটা শেষ হয়ে যায়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।